Good morning guys, আমি আছি এখন উড়িষ্যার বালেশ্বরে, যাব তালেশ্বরে, না তালেশ্বরে না তালসারি। তা এই যে এখানে পেটাই পরোটা হচ্ছে, এখানে খিদে একটু লেগেছে, এই পেটাই পরোটা একটু পিটিয়ে যাই এখান থেকে। এই যে সুন্দর ভেজে দিচ্ছে পেটাই পরোটা, খুব ভালোই লাগে। এটা মেপে বিক্রি হয়, খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে পেটাই পরোটা খাই। এই যে পেটাই পরোটা, সবজি সহকারে পেটাই পরোটা কুড়ি টাকা একশো গ্রামের দাম। এই যে এসে গেল, আমরা দুজন, দুজনের দুই প্লেট এসে গেল। এই যে দেখুন, সবজি সহ দেড়শো গ্রাম দিয়েছে, মানে তিরিশ টাকার। তো গাইস, ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার চললাম তালসারি সি বিচের উদ্দেশ্যে। তো চলুন, ফাইনালি পৌঁছে গেছি তালসারির সি বিচে। তা এখানে দেখতে পাচ্ছি যে সমুদ্র চর ছাড়া তো আর কিছুই নেই, ওই অল্প কিছু লোকজন ওই হেঁটে হেঁটে বেড়াচ্ছে, কিছু নৌকো বাঁধা আছে, এই আর কি। আর ওই নদী সমুদ্রের মধ্যেও কিছু নৌকো টৌকো বাঁধা আছে। আর এই বালুর ঢিবির মতো হয়ে গেছে এই জায়গাটা। এই চরটা বালুতে বেশ খানিকটা উঁচু হয়ে গেছে। তা এখানে দেখার কিছুই নেই তেমন কিছু। এই তালেশ্বর না বালেশ্বর, বালেশ্বরের তালেশ্বর, বালের বিচ, এখানে কিচ্ছু নেই। তা উদয়পুর বলে একটা বিচ আছে ওইদিকে, তা উদয়পুর বিচ যাব, দেখি ওখানে কি আছে।
গাইজ, তালসারি বিচ থেকে এবার এলাম হচ্ছে Udaipur beach, Baleshwar district, Orissa. Baleshwar district, Orissa. এবার উদয়পুর বিচে এলাম। দেখুন উদয়পুর বিচের দিকে যাচ্ছি, বিচের দিকে যাচ্ছি। আর এই দুপাশ দিয়ে এরকম দোকানপাট আছে, মাঝখানে রাস্তা। এই হাওয়া খুব চলছে, খুব হাওয়া চলছে, খুব।
হুম হুম এই খাবারের দোকান টোকানে বেশি। এই এই যে বিচ এরিয়াতে চলে এলাম। ওই যে তুফান, তুফান দেখা যাচ্ছে, চমৎকার বিচ তো, বালি ব্রিজ, বালির চর। এই যে জুতো পায়ে দিয়ে হেঁটে যাচ্ছি, সমান করা তো সরকার থেকে সমান করা নাকি অটোমেটিক্যালি সমান কি জানি, জানি না। চারিদিকে ইলিশ মাছ ভাজার ঘেরান বেরোচ্ছে। এখানে ইলিশ মাছ ভেজে ভেজে বিক্রি করে মনে হয়, মনে হয় কি তাই। এই যে মাছ ভাজা, এখানে বিভিন্ন রকমের মাছ, শুধু ইলিশ মাছ না, শুধু ইলিশ মাছ না, বিভিন্ন রকমের মাছ এখানে ভেজে ভেজে বিক্রি করে। এই যে দেখুন, এখান থেকে পুরো খাওয়া দাওয়ার ব্যবস্থা। এই যে এখানেও মাছ আছে, মাছ চয়েস করে দিলে ভেজে দেবে, মাছ চয়েস করে দিলে এখনই ভেজে খেতে দিবে। কাঁকড়া মাকড়া সবই আছে। কি খাবেন মাছ খেলে বলতে হবে, এখানে সব সাজানো থাকে এরকম, প্রত্যেকটা কাউন্টারে এরকম সাজানো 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 আছে। আর এই যে জল চলে আসছে, জল চলে আসছে, জুতো টুতো ভিজে যাবে। হুম, এই যে জল এখন মনে হয় জোয়ার হবে, জল চলে।
স্যার বসবেন নাকি স্যার?
হুম, এখান থেকে খাওয়ার সমস্ত আয়োজন।
এটা হচ্ছে উদয়পুর বিচ, বালেশ্বর, উড়িষ্যা। উড়িষ্যা ডিস্ট্রিক্টের, উড়িষ্যা স্টেট, ডিস্ট্রিক্ট নয়, উড়িষ্যা স্টেটের Baleshwar district, Udaipur sea beach. দেখুন ওইদিকে আর যাওয়া যাবে না, ওইদিকে জল কিন্তু চলে আসছে। এই জল মুহূর্তের মধ্যে আমার মনে হয় ভরে যাবে, মুহূর্তের মধ্যে জল ভরে যাবে। প্রচুর মাছ ভাজার দোকান, প্রচুর মাছ ভাজার দোকান। এই যত এইদিকে যাব প্রচুর সব মাছ ভাজার দোকান। উদয়পুরে আসুন, মাছ ভাজা খান। উদয়পুর বিচে মাছ ভাজা খাবেন। তালসারির বিচে গেলাম, কিছুই পেলাম না, শুধু বালুচর, শুধু বালুচর পেলাম, আর কিছু পেলাম না। উদয়পুরে তো অনেক কিছুই পেলাম। এটাই হচ্ছে উদয়পুর, সুন্দর, খুবই সুন্দর। এই যে দড়ি দিয়ে টানা বাঁধা বাঁধা আছে, দড়ি দিয়ে সব এই তাঁবুগুলো টানা বাঁধা বাঁধা। এই তাঁবুগুলো না হলে তো রোদ, রোদের জন্য তাঁবুগুলো দেওয়া। দেখুন আকাশটা কত সুন্দর, কত সুন্দর আকাশ দেখাচ্ছে। এই যে সব দোকান দোকান দোকান, জল এসে যাচ্ছে। সমুদ্র তীর কত সুন্দর।
ভালোই লাগলো, খারাপ নয়, ভালোই লাগলো। এখন ফিরে যাই।